বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমাদের এই তাৎক্ষণিক সংবাদ সম্মেলনে উপস্থিত আমাদের লক্ষ্মীপুর ১ রামগঞ্জ আসনের ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটের সম্মানিত প্রার্থী জনাব মাহবুব আলম উপস্থিত রয়েছেন, রামগঞ্জ পৌর জামাতের সম্মানিত আমির, উপজেলা নির্বাচন পরিচালনা কমিটির অন্যতম সদস্য জনাব অ্যাডভোকেট হাসান বান্না, উপজেলা ও পৌর জামাতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং ১১ দলীয় জোটের পক্ষ থেকে অন্যান্য প্রতিনিধিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন আপনাদের সামনে গত ২-৩ দিনের মধ্যে, বিশেষ করে আপনাদের সামনে আমরা গত ৩ দিন আগে আমরা একটা প্রেস ব্রিফিং করেছিলাম, তার পরবর্তীতে দিনগুলোতে আমাদের ঘটে যাওয়া কিছু ঘটনা নিয়ে আমরা আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে লক্ষ্মীপুর ১ রামগঞ্জ সংসদীয় আসনে একের পর এক অপ্রত্যাশিত ও অনাকাঙ্ক্ষিত ঘটনার সৃষ্টি হয়েছে, যা সরাসরি নির্বাচনী আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন। ইতিপূর্বে আমাদের নির্বাচনী বিলবোর্ডে অগ্নিসংযোগ, নেতাকর্মীদের হুমকি প্রদান ও নারী কর্মীদের হেনস্থার মতো একাধিক ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। এসব ঘটনার বেশ কয়েকটি বিষয়ে আমরা আগেও আপনাদেরকে অবগত করেছি। আজ অত্যন্ত উদ্বেগ ও উৎকণ্ঠার সঙ্গে আরও কিছু গুরুতর বিষয়ে কথা বলার জন্য আপনাদের সামনে আমরা এসেছি। গতকাল আমাদের উপজেলার ১০ নং ভাটরা ইউনিয়নে পূর্ব নির্ধারিত একটি আমাদের প্রার্থীর উঠান বৈঠক, গণসংযোগ এবং পথসভার পূর্ব নির্ধারিত আমাদের তারিখ ছিল। সেই প্রোগ্রামগুলিতে পরিকল্পিতভাবে বিভিন্ন ধরনের বাধা সৃষ্টি করা হয়েছে। শুধু সমাবেশ স্থলে বাধা দেয়াই নয়, গভীর রাতে আমাদের নেতাকর্মীদের বাড়িতে গিয়ে ভয়ভীতি প্রদর্শন ও হুমকি প্রদান করা হয়েছে। সবাই অংশগ্রহণ করলে লাশ ফেলে দেওয়া হবে, এমন ভয়ঙ্কর ও অমানবিক হুমকিও দেওয়া হয়েছে, যা কোনোভাবেই সভ্য সমাজের গ্রহণযোগ্য হতে পারে না। পরিস্থিতির ভয়াবহতার কারণে আমরা পুলিশ ও সেনাবাহিনীর সহায়তায় আমাদের কর্মসূচি পরিচালনা করতে বাধ্য হয়েছি। এটি অত্যন্ত দুঃখজনক যে একটি শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়নের জন্য আমাদের এমন নিরাপত্তাহীন পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে। এখানেই শেষ নয়, নির্বাচনে আমাদের মনোনীত এজেন্টদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি প্রদান করা হচ্ছে, যাতে তারা ভোট কেন্দ্রে দায়িত্ব পালন থেকে বিরত থাকে। এ ধরনের কর্মকাণ্ড সরাসরি ভোটাধিকার হরণ ও গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার শামিল।
আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমরা সংঘাত চাই না, বিশৃঙ্খলা চাই না। আমরা চাই একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন। রামগঞ্জের প্রতিটি ভোট কেন্দ্রে পুলিশ, র্যাব সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরপেক্ষ ও সক্রিয় উপস্থিতির মাধ্যমে দেশের বহুল আকাঙ্ক্ষিত এই নির্বাচনকে শান্তিপূর্ণ ও সংঘাতমুক্ত দেখতে চাই। এ প্রেক্ষাপটে আমরা সংশ্লিষ্ট প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী এবং নির্বাচন কমিশনের কাছে জোরালোভাবে দাবি জানাচ্ছি, সকল সহিংসতা, হুমকি ও অনিয়মের ঘটনার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত করতে হবে। ঘটনার সঙ্গে জড়িতদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। প্রার্থী, নেতাকর্মী, পোলিং এজেন্ট ও সাধারণ ভোটারদের সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সবশেষে এর মধ্যে আমরা আরেকটি বিষয় আজকের এই প্রেস কনফারেন্সে আপনাদের সামনে আমরা অবগত করতে চাই। আপনারা জানেন, এর আগে আটটি সমমনা ইসলামী দল সহ 11 দলীয় জোট গঠিত হয়েছে। সেই জোট থেকে সঙ্গত কারণে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা জোট থেকে, তাদের জোটবদ্ধ অবস্থান থেকে তারা বেরিয়ে গেছেন। এই প্রেক্ষিতে রামগঞ্জে আনাচে কানাচে প্রত্যন্ত অঞ্চলে আমরা দেখছি, সে আমাদের ইসলামী আন্দোলনের ভাইদের মধ্যে কোনো কোনো কর্মী ভাইয়েরা বা সমর্থক ভাইয়েরা, বোনেদের মধ্যে থেকেও এটা বেশি ছড়াচ্ছে আমরা দেখছি। তারা কি বুঝে করছেন নাকি না বুঝেই করছেন, ইচ্ছাকৃত করছেন নাকি অনিচ্ছাকৃত করছেন, সেটা আমাদের বোঝা আসে না। বাট এই ধরনের একটা প্রচারণা তারা করছেন যে ইসলামী জোটের পক্ষ থেকে এখানে আগে দাঁড়িপাল্লা ছিল, এখন দাঁড়িপাল্লা নেই, দাঁড়িপাল্লার জায়গায় হাত পাখা। দাঁড়িপাল্লা যেই, হাত পাখা সেই, একই প্রতীক। এখানে নাজমুল ভাই আগে ছিল, নাজমুল ভাই পরিবর্তে জাকির ভাই এখন প্রার্থী। দাঁড়িপাল্লার পরিবর্তে এখানে প্রার্থী হচ্ছে হাত পাখা। আমরা সেটা রামগঞ্জের ভোটারদের স্পষ্ট, কোনো বোনেরা যদি এই অনিচ্ছাকৃতভাবে তারা এই ভুল করে এই প্রচারণা করে থাকেন, তাদের প্রতি আমরা আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে বিনীত আহ্বান করব, আপনারা ভুল শুধরে নেবেন। আমরা বলছি না আপনারা ইচ্ছাকৃত করছেন, আপনারা যদি ভুলে থাকেন তাহলে আপনাদের ভুল আপনারা শুধরে নেবেন। আর আমাদের যে ভোটার যারা রয়েছে, সাধারণ ভোটার যারা রয়েছে, তাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, তাদের উদ্দেশ্যে আমরা মেসেজ দিতে চাই যে দাঁড়িপাল্লা পরিবর্তে হাত পাখা নয়, দাঁড়িপাল্লার পরিবর্তে এখানে ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটের প্রার্থী হচ্ছে মাহবুব আলম, আর সেখানে প্রতীক হচ্ছে শাপলাকলি। এই জামাতের প্রতীক হচ্ছে শাপলাকলি, ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটের প্রতীক হচ্ছে শাপলাকলি, এবং আগামী দিনে 11 দলীয় যে জোট, সেই জোটের প্রতীক হচ্ছে এখানে শাপলাকলি। আর আমরা জামাত ইসলামী সহ 11 দলীয় জোটবদ্ধ যারা শরিক রয়েছি, আমরা এখানে শাপলাকলির প্রচারণাই করছি। আপনারা দয়া করে বিভ্রান্ত হবেন না, এই বিষয়টি আমরা আপনাদের সাথে তুলে ধরতে চাই। আর সব মিলিয়ে এই সমস্ত বিষয়গুলিকে সামনে নিয়ে আমাদের আজকের মূল কথা ছিল।